আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar মেইন ব্রাঞ্চ থেকে চমৎকার কাঞ্জি কালেকশন নিয়ে চলে আসছি। এবং হচ্ছে আমাদের এই সেই আবার ভাইরাল বাটিক, যেটা হচ্ছে হিউজ পরিমাণ কিন্তু আমাদের স্টকে আছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা ব্রাঞ্চে পেয়ে যাবেন, চট্টগ্রাম থেকে শুরু করে মেইন ব্রাঞ্চ এবং অনলাইন। এবং হচ্ছে পিতাম্বরীটা কিন্তু চলে আসছে, পিতাম্বরী সিল্ক, যেটা হচ্ছে খুবই সুন্দর এবং গিফটের জন্য কিন্তু একদম বেস্ট একটা কালেকশন। এবং সবচেয়ে সুন্দর যে জিনিসটা হচ্ছে, যেটা হচ্ছে যে আমাদের নতুন একটা শিপমেন্ট, যেটা হচ্ছে কাঞ্জিবরম সিল্ক। খুবই সুন্দর, একটু কালারটা দেখেন, মানে কত সুন্দর একটা কালার এবং চমৎকার ফিনিশিং এর সাথে এই শাড়িটা এত সুন্দর, যেটা আপনার সব বয়সের মানুষই কিন্তু এটা পরতে পারবেন। এবং এটা ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখেন ব্লাউজের পিসটা। এবং এটা পাচ্ছেন মাত্র অনলি কত করে জানেন? মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা হচ্ছে এই চমৎকার কাঞ্জিবরম সিল্ক শাড়িটা নিতে পারবেন।
এই তো ভাই, ওই যে আজকে মনে হয় মালটা ঢুকবে ভাই, মালটা একটু ঢুকুক, নেক্সট সপ্তাহ থেকে পেমেন্টটা শুরু করে নেই।
এটা কিন্তু স্টকে একদম সীমিত, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। রীতি ইসলাম, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আশা করি ভালো আছেন আলহামদুলিল্লাহ।
আজকে মাল দেওয়ার কথা, আজকে মাল দেওয়ার কথা। একটু ইন্টারনেটটা ফোন দেন তো দিচ্ছে কিনা বা আনোয়ার আলীর সাথে কথা হয়েছে কিনা আবার একটু জানান তো ভাই, একটু ভয়েস দিয়ে দেন সবাই।
লাইভটা বেশি বেশি করে শেয়ার হবে, আর লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। কাঞ্জিবরম সিল্ক, যেটা হচ্ছে কাঞ্চি কাতান নামে পরিচিত এই শাড়িটা।
আপনাদের মাল রিসিভ করে দিল, একটু দেখেন তো আনোয়ার আলীর সাথে কথা হয়েছে কিনা, আপডেটটা একটু জানান তো ভাই।
সুতি শাড়ি আমরা কিছুক্ষণ আগে একটা লাইভ করছি, দেখেন গ্লেজটা দেখেন, মানে কত সুন্দর, মানে একটা কাউকে গিফট করবেন মনের মতো একটা শাড়ি আলহামদুলিল্লাহ এতটুকু বলতে পারবো। এবং ব্লাউজের পিস সহকারে থাকবে। আর এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। কালারগুলো দেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হচ্ছে আপনারা অর্ডার করতে পারবেন। শুধু স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, দেন হচ্ছে প্রোডাক্টটা চলে যাবে আপনার হাতের মুঠোয়। প্রোডাক্ট আপনি হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করতে পারবেন। দেখেন ঢাকা নিউ মার্কেট আমাদের main branch, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping সেন্টারের অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটে 5-এ। কালারগুলো দেখান, কালার ওপেন করেন, যা যে পজিশন থেকে লাগবে শুধু স্ক্রিনশট নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হচ্ছে আমরা পাঠিয়ে দিব, শুধু স্ক্রিনশট, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং যা পুরো ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতেও হচ্ছে প্রোডাক্টগুলো নিতে পারবেন। কালারগুলো দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, এত সুন্দর কালারগুলো, লাক্সারি কালার, এগুলো পিঙ্কি পিঙ্কি কালার, মানে এত সুন্দর। প্রাইস মাত্র কত টাকা করে দিচ্ছি?
মাত্র 1200 টাকা,
মাত্র 1200 টাকা করে দিচ্ছি, সিঙ্গেল পিস 1200 টাকায় বাংলাদেশের যে কোনো কানাচে আপনারা নিয়ে যেতে পারবেন। শুধু স্ক্রিনশট, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, স্ক্রিনশট, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস ইনবক্স করবেন। দেখেন এটা হচ্ছে রানী গোলাপির সাথে কিন্তু খুবই সুন্দর রানী গোলাপি এবং হচ্ছে মেরুন কম্বিনেশন, এবং ব্লাউজের পিসগুলো দেখেন, মানে কত সুন্দর ব্লাউজের পিসগুলো। প্রাইস থাকে মাত্র কত টাকা করে?
মাত্র 1200।
1200 টাকা। এটা দেখেন তো একটু মিনাকরি, যেটা হচ্ছে মিনাকারি বলি আমরা, এইরকম ফিনিশিংগুলো দেখছেন, এগুলো 1500 2000 করে মানে বিক্রি করতে কোনো কথা বলা লাগবে না, এত সুন্দর ফিনিশিং।
প্রাইস অনলি থাকবে 1200 টাকা করে। Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre, আমাদের মেইন ব্রাঞ্চটা চলে আসবেন। এসে দেখে দেন হচ্ছে আপনার পছন্দ মতো কালেকশনগুলো নিয়ে নেবেন। দেখেন শাড়িগুলো দেখছেন, মানে কত জোস। এটা আসলে সামনাসামনি না দেখলে বুঝবেন না যে আসলে শাড়িগুলো কতটা সুন্দর। যারা বিয়ে কেনাকাটা করেন বিশেষ করে আমি বলবো সরাসরি আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসবেন। এখানে এসে আপনার পছন্দ মতো পছন্দ অনুযায়ী প্রিয়জনের জন্য কালেকশনগুলো নিয়ে নেবেন। এবং A to Z এখানে আমাদের সব কিছু আপনারা পেয়ে যাবেন। 350 টাকা থেকে শাড়ি শুরু করে আমাদের আলহামদুলিল্লাহ 30-40 হাজার পর্যন্ত কিন্তু শাড়ি কালেকশন পেয়ে যাবেন। দেখেন 1200 টাকায় এত সুন্দর শাড়ি, মানে আজ পর্যন্ত আমার মনে হয় না যে কেউ দিয়েছে। এই শাড়িগুলো সুতি শাড়ি দেখাবো। আমাদের কিন্তু সুতি শাড়ি কিন্তু একটু আগে একটা লাইভ হয়েছে, একটু দেখেন আমাদের পেজে ঢুকে, Pathan Bazar পেজে ঢুকে দেখেন সুতি শাড়ি কিন্তু অনেক সুন্দর সুন্দর আমরা শাড়ি দেখাইছি এবং 80-20 শাড়িও দেখাইছি।
একটু আগে হয়েছে।
আমরা এটার ভিতরে দেখাবো 80-20 শাড়িগুলো, এটা একটু দেখেন। এগুলো হচ্ছে মাত্র দিচ্ছি 1200 করে। এবং এই যে দেখেন এটা এই যে চলে আসে তাঁত জামদানি, তাঁতের ভিতরে খুব সুন্দর তাঁতের শাড়ি, 80% সুতি 20% মিক্সড। শাড়িগুলো দেখেন তো মানে কত সুন্দর, পছন্দ হয়। দেখেন কত সুন্দর একটা শাড়ি, নানি দাদিদের জন্য অথবা যারা মিডল এজ আছেন স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন এই যে তাদের জন্য। এটার প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন, 1200 টাকার শাড়ি এটা, যেটা আমরা দিচ্ছি মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা করে নিতে পারবেন। এবং অবশ্যই এই কোয়ালিটিগুলো আপনি হাতে ধরে দেন হচ্ছে প্রোডাক্টটা যদি না ধরেন, এই শাড়িগুলো আপনি না ধরলে বুঝবেন না যে এই শাড়িগুলো কতটা দামি শাড়ি। আমরা শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণে হচ্ছে এই প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র 800 করে দিচ্ছি, 800 টাকা করে দিচ্ছি শাড়িগুলো, 800 টাকা করে দিয়ে দিচ্ছি। দ্রুত নিয়ে নেবেন, দেরি করা যাবে না, দেরি করলে কিন্তু পরবর্তী শাড়িগুলো কিন্তু মিস করে ফেলবেন। 800 করে এই শাড়িগুলো, এটাও কি 800 টাকা করে? এই যে দেখেন এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, গর্জিয়াস, মানে প্রত্যেক শাড়ি কিন্তু গর্জিয়াস। 800 টাকা করে single piece. Dhaka New Market আমাদের মেইন ব্রাঞ্চটা চলে আসবেন, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping সেন্টারের অপোজিটে যে বিল্ডিংটা, এটাই হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চটা। চলে আসবেন, এখানে এসে লাইভ দেখে লাইভ আপনারা নিয়ে নেবেন প্রোডাক্টগুলো, চোখে দেখে হাতে ধরে নেবেন। পিতাম্বরগুলো দেখেন, এই যে দেখেন, দেখছেন কালারগুলো এবং যে কাজগুলো, ফিনিশিংগুলো এবং যে পায়ের যে ফিনিশিংটা, এটা একটু দেখেন। 800 টাকা করে এগুলো যারা নিয়ে সেল করবেন 1200, 1500, 1000 করে এগুলো সেল করতে পারবেন। হ্যাঁ, এবং এই যে দেখেন পিতাম্বরী, যেটা প্রাইস হচ্ছে আমরা পিতাম্বরী যেটা হচ্ছে কাতান পাইরের, এটা প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 1100 টাকা করে।
থ্রি পিস হচ্ছে দেখাবো একটু পরে, আমরা একটা থ্রি পিস লাইভ হবে, অবশ্যই সাথে থাকবেন। এই যে পিতাম্বরী, যেটা হোয়াইট লাভারদের জন্য, এবং কিন্তু এটা আমাদের প্রচুর পরিমাণ এই শাড়িগুলো সেল, কারণ এগুলো দেখতে অনেক গর্জিয়াস এবং পরেও কিন্তু অনেক সুন্দর, একটা পার্টিতে পরা যায়। এবং যারা কাতান পরতে পছন্দ করেন না, যারা হচ্ছে একদম আরামদায়ক হালকা সিম্পলের ভিতর শাড়ি খোঁজেন, তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো একদম বেস্ট। এটা প্রায় দিচ্ছি 1100 টাকা করে, 1100 টাকা করে নিতে পারবেন। এবং হোলসেল যারা নেবেন তাদের জন্য আলাদা প্রাইস থাকবে। যারা হোলসেলার আছেন তারা হচ্ছে অবশ্যই ইনবক্স করবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। এবং যারা হচ্ছে আসতে পারবেন না তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। আপনাদের সুবিধার্থে আমরা বাংলাদেশের 8টি বিভাগে এবং 64টি জেলায় 495টি উপজেলায় ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। সেক্ষেত্রে যারা কোয়ান্টিটি বেশি নেবেন ভিডিও করে দেখে দেখে নেবেন। কালার হচ্ছে 5টা 6টা কালার, এটার ভিতরে প্রত্যেকটা কালারই কিন্তু স্ট্যান্ডার্ড কালার। প্রাইস মাত্র 1100 টাকা করে। দেখেন ল্যাভেন্ডার কালারটা একটু দেখেন কত সুন্দর, এবং গ্লেজগুলো দেখছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ জরি সুতার কাজ করা, এবং এগুলো যেভাবে কুচি দিবেন সেভাবেই থাকবে। অনেক আছে যে কুচি পরে না, কুচি শাড়ি ফুলে থাকে, এই শাড়িগুলো কিন্তু ওগুলো না, এটা আপনি যেভাবে কুচি দিবেন সেভাবে খুব সুন্দর করে পরে থাকবে। চমৎকার। প্রাইস হচ্ছে মাত্র প্রায় দিচ্ছি 1100 টাকা করে।
মাত্র 1100।
এই শাড়ি কালারটা দেখছেন, এটা তো মনে হয় এখনই মানে কারাগারি লেগে যাবে। এটা হচ্ছে একটাই আসছে কালারটা, আমি তাও দেখাই দিলাম। অ্যাশ কালার, যেটা সুরমা কালার বলি আমরা। দেখেন মানে কালারটা কত সুন্দর, আঁচলটা দেখেন, মানে একটা রাজকীয় একটা ভাব আছে শাড়িগুলো। এগুলো আসলে এইভাবে, এই জন্য এই শাড়িগুলো বাইরে 2200-2500 টাকা করে সেল করে, কারণ শাড়িগুলোর যে গেট আপ। আর এগুলো সবচেয়ে বড় বিষয়, এগুলো কিন্তু আমাদের দেশে করা, আমাদের বাংলাদেশে খুব সুন্দর তাঁতের শাড়ি তৈরি হচ্ছে, এবং প্রাইসটা কিন্তু এই জন্য আপনারা কম পাচ্ছেন। আর সবচেয়ে বেশি কম পাচ্ছেন হচ্ছে Pathan Bazar থেকে নিচ্ছেন, কারণ Pathan Bazar একদম সীমিত পরিসরে হচ্ছে আমরা প্রফিট করি, যাতে আপনাদেরকে বেস্ট একটা প্রোডাক্ট দিতে পারি। এই যে ভাইরাল প্রোডাক্টটা, যেটা আলহামদুলিল্লাহ যে পরিমাণ ভাইরাল এবং এখনও প্রচুর পরিমাণ হচ্ছে অর্ডার, অনেকে জানে এই শাড়িটা নাই আমাদের কাছে, তো স্টকে আছে, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ব্লাউজের পিস সহ 550 টাকা, আর ব্লাউজ পিস ছাড়া 450 টাকা করে সিল্ক বাটিক শাড়ি। এর ভিতরে আরও ভেরিয়েশন আছে, যেটা হচ্ছে সিল্কের ভিতরে বাটিক শুধু একটাই। এবং এই একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে সাদার ভিতরে লাল। ওয়াও, যারা হচ্ছে সবসময় শাড়ি পরেন না, একটু পরতে ইচ্ছে করতেছে, একটু শাড়ি পরবেন, তো তাদের জন্য হচ্ছে রিজনেবল প্রাইজের এই সুন্দর শাড়িগুলো কিন্তু আমাদের মেইন ব্রাঞ্চে পেয়ে যাবেন এবং অনলাইনেও কিন্তু নিতে পারবেন। যারা আসতে পারবেন না অনলাইনে নিয়ে নেবেন এবং ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। <clears throat> চুনরি ডিজাইন দেখছেন, এটাও কিন্তু খুব সুন্দর। এগুলো আসলে দেখার মতো কিছু না, এগুলো দেখলেই আপনার ভালো লাগবে। এবং পিনগুলো কিন্তু অনেক জলজন্ত, একদম ব্রাইট পিন করা, এবং কাজগুলো কিন্তু অনেক সুন্দর, যে পিনগুলো একদম মানে চোখে ফুটে থাকবে, এত সুন্দর, দেখছেন।
মারাত্মক সুন্দর।
এগুলো প্রত্যেকটাই হচ্ছে একটা দুইটা করে নিতে পারবেন, যা যেখান থেকে লাগবে দ্রুত চলে আসবেন। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। তো সবাই চলে আসবেন। অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping সেন্টারের অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের 5, এটাই হচ্ছে আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। এসে দেখে আপনার পছন্দ মতো নিয়ে নেবেন। এবং লেহেঙ্গা কিন্তু আমাদের ব্রাইডাল লেহেঙ্গা চলতেছে 3000 টাকা অফার, বিয়ে এবং ব্রাইডাল পার্টি। সবাই চলে আসবেন এবং এসে দেখে, চোখে দেখে, হাতে ধরে দেন হচ্ছে প্রোডাক্ট নেবেন। এই জন্য আমি সবসময় বলি লাইভ দেখে লাইভ নেন। তো সবাই চলে আসবেন। এখনকার মতো আমরা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন।